নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। সকালবেলা গুড মর্নিং। এখন বাজে ঘড়িতে প্রায় 8টা 8:30 নাগাদ হবে। আর এখানে বসে বসে আমরা চা খেয়ে নিচ্ছি। তার আগে আমার ছেলেকে খাইয়ে দিয়েছি সকালবেলা, যেমন দুধ খাই দুধ খাইয়ে দিয়েছি। আর এখানে বসে বসে আমিও খাচ্ছি। ওর মুখে একটু হালকা বিস্কুট দিচ্ছি, সব কিছু একটু একটু করে দেওয়ার চেষ্টা করি, কারণ বাচ্চা মানুষ তো খেলে দেখবে ওরও খেতে ইচ্ছা করে। ওই জন্য আমাদের সাথে খেতে বলে এই বিস্কুটটা একটুখানি ওকে দিয়ে, আর কি খুশি হয়ে গেছে দেখো, হাত পা নাড়াচ্ছে বিস্কুটটাকে। আমরা তাই বলছি তুমি খুশি হয়েছো, খুশি হয়েছো? ওই জন্য আমি আর বাবা একটু বকবক করে নিচ্ছি। সারাদিন তো তেমন বকবক করার সময় হবে না, ও কাজে বেরিয়ে যাবে, আমারও সংসারের কাজ নেই বা সকাল থেকে হবে। ওই শুধু চোখটা জাস্ট খোলার অপেক্ষা থাকে, আর সারাদিন কাজ করে থাকে। এই দুপুরবেলা পর্যন্ত কন্টিনিউ কাজ থাকে, করতেই থাকি করতেই থাকি, অনবরত। একটু বসার সময় পাই না, হাঁপাই। আর রীতিমতো খাওয়ারও সময় পাই না যে সকাল থেকে উঠে রান্না বান্না সেরে তারপরে আমি খাই, কেন খেয়ে নিলে আমি আর কোনো কাজ করতে পারবো না ওই কারণে। আর এখানে দেখো মাছটা বের করে নিচ্ছি, যে আজকে করবো মাছের ঝোল করবো। ভাই বলেছে মাছের ঝোল খাবে, যেহেতু জ্যান্ত মাছ ছিল ওই জন্য ঝোল খাবে বলেছে, ওই জন্য ঝোল হবে। আর জন্য মাছটা আগেই বের করে নিলাম, রান্না করার সময় নিলে ঠান্ডা হয়ে থাকবে, জলে না দিলে না ওটা হারা হয়ে উঠবে না, দেরি হয়ে যাবে রান্না করতে। ওই জন্য উঠে আগে সবার আগে মাছটাকে দিয়ে দিলাম। তারপরে এসে গেছি হচ্ছে বিছনা গোছাতে। আর ওকে বললাম তাহলে তুমি ছেলেটাকে একটু ধরো, আমি ঘরের কাজগুলো করে নিই। ওদিকে ঘর মোছা হয়ে গেছে সব কিছু, পালা হচ্ছে এখন বিছনা গোছানো। তারপর বিছনা গুছিয়ে যাবো হচ্ছে রান্না করতে। বিছনাটার কি অবস্থা দেখেছো? আগে আমার বিছনা এত খারাপ অবস্থা হতো না, এখন এই ছেলে জিনিসপত্র হাবি জাবি সমস্ত কিছু পড়ে থাকে ওই জন্য। আর বিছনাটা গোছাতে একটু সময় লাগে, বিছনাটা একটু টান টান হবে বিছনাটা, নাহলে কিন্তু ভালো। ঘরের সবথেকে সৌন্দর্য হচ্ছে বিছনা। ঘরে যদি বিছনা সুন্দর থাকে ঘরটা এমনি তোমার দেখতে সুন্দর লাগবে। তুমি একটা নতুন চাদর পাতো, দেখো ঘরটা কত সুন্দর দেখতে, মনে হয় ঘরের গেট আপটাই চেঞ্জ হয়ে গেছে চাদর পাতার পরে। আর আমাকে যদি কেউ চাদর গিফট করে আমি এত খুশি হয়ে যাই যে কী বলবো। আমার যে এই ঘরে কত চাদর জড়ো হয়ে গেছে, কিছু রং চটে নি কিন্তু চাদরগুলো আমার আর পাততে ভালো লাগে না, প্রচুর চাদর জড়ো হয়ে গেছে। ভাবি চাদরগুলো দিয়ে কী করবো, চাদরগুলো যদি বলে না থালা বাসন বালতি ফালতি দেয় তাদেরকে দিয়ে দেবো ভাবছি, নাহলে আমার ছেলেকে একটা সুন্দর চাদর দেখে কাঁথা করে দেবো গায়ে দেওয়ার জন্য, এটাই ভেবে এসেছি। অনেকগুলো চাদর একসাথে জড়ো হয়ে গেছে। আর তারপরে যে বিছানাটা টান টান করে পেতে নেবো এখানটা। আগে আমি দুদিকে গিট, ওইদিকে কিন্তু গিট বেঁধে দিয়েছি, আর এদিকটা এরকম করে দিয়েছি কেন বলো তো, আগে আমার বিছানাটা ঘাটতো না, এখন না প্রচণ্ড পরিমাণে ঘেটে যায় বলে আর গিটটা এই দিকটা দিই না, ওই দিকটা দুকোণে দুটো গিট বেঁধে দিয়ে দিই চাদরটা যাতে না নড়ে। আর এরকম করে দিই বলো তো, খানে চাদরটা গুটিয়ে গেলে আবার এরকম করে টান টান করে দিলে চাদরটা টান টানই থাকে, নাহলে না খুব দেখতে বিচ্ছিরি লাগে। চাদরটা যদি ঘেটে যায় না খুব দেখতে বাজে লাগে। আমার ছেলে আছে তবু আমার ঘরদোর কেউ বলবে না যে আমার ঘরদোর খুব একটা নোংরা। আমি যতটুকু সময় পাই ততক্ষণ ভাবি ঘরটাকে একটু গুছিয়ে নিই। আর বিছানা চাদর তো আমার টান টান চাই চাই। তারপরে যে চলে এসেছে রান্নাঘরে, একটু হলুদ আর একটু লঙ্কা, একটু লঙ্কা গুঁড়ো বলছি দেখেছো, একটু হলুদ আর একটু নুন দিয়ে মাছটাকে মাখিয়ে নেবো। অন্য কোনো মাছ ওই হালকা একটু লঙ্কা গুঁড়ো দিই, পাবদা ফাবদা হলে লঙ্কা গুঁড়ো একটু তেল এইসব দিয়ে একটু ভাজি, ভালো লাগে বেশ।
তারপর এই যে মাছটাকে মাখিয়ে নেবো। দেখেছো আমি কত সুন্দর মাছ কেটেছি, দেখো পিসগুলো কত সুন্দর সুন্দর করেছি, পুরো দোকানের মতো। আমি ভালোই মাছ কাটি, আমার বর শুধু শুধু ভয় পায় জানো তো আমাকে নিয়ে। দেখো কত সুন্দর মাছ কেটেছি। আর তারপর এই যে মাছের তেল, যে জ্যান্ত মাছের তেল, এটা একটু গন্ধ ছাড়ছিল আষ্টানি জ্যান্ত, যেহেতু জ্যান্ত মাছের তেল, ওটাই বেগুন আলু দিয়ে একদম ভাজা ভাজা করেছি, আর মাছের ঝোল করেছি, আর শাক করেছি। এই আজই দুপুরবেলায় রান্নাবান্না করেছি। আর ওইদিকে ছেলে ঘুমিয়ে পড়েছিল, আর এদিকে আমি রান্নাবান্নাটা সেরে নিয়েছি। আর আমার ছেলের একটা কি অভ্যাস জানো, মিক্সি চালালেই আমার ছেলে উঠে পড়ছে। আরও সব গাড়ি ঘোড়ার আওয়াজ হচ্ছে, আমার ছেলে কিন্তু ওঠে না, কিন্তু মিক্সি যদি আমি একবার ঘরে চালিয়ে দিয়েছি আর ও উঠে পড়ছে। এই রান্না করার সময় ও যেহেতু ঘুমায়, ওই জন্য আমি এখন আর মিক্সি চালাতে পারি না, বাটা মশলা দিয়ে রান্না করি, শিলে বেটে তারপর রান্না করি। আর শিলে বাটতে গেলে আরেকটু দেরি। আমার বর আবার খুব ভালোবাসে শিলে বেটে মশলা খেতে, রান্না খেতে। ওকে যদি বলি, বলবে আমাকে বাটা মশলা রান্না করে দাও। ওর না রান্নার অত ঝামেলা নেই, ও তো ঝাল খায় না, ওকে প্লেন রান্না করে দেবে, ওটাতেই খুশি।
আর এই যে এই জায়গাটা খুব পছন্দ, এই দুটো জায়গা হচ্ছে খুব পছন্দ।
ওকে ডাল আলু ভাতে করে দিলেও খুশি হয়ে যায়।
এই যে দেখো কি করছে, লালা ফালা ফেলে একেকার করছে এই যে।
সারাদিনও দুষ্টুমি দেখতে দেখতে আমার দিন কাবার হয়ে যায়। আর এই যে দুষ্টুমি সারাদিন করতেই থাকে। চলুন তাহলে আজকে আসা যাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ব্লগে আবার ফিরে আসবো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর একটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। চলুন টাটা।